এই মোল্লারে সারা তোকে কবর দিবে না, এই মোল্লারে সারা তোকে দাফন দিবে না, এই মোল্লারে সারা তোকে কবর দিবে না, এই মোল্লারে সারা তোকে দাফন দিবে না। এই মোল্লা সারা তোর জানাজা কেহ পারবে না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ পারবে না, এই মোল্লারে সারা তোকে কবর দিবে না, এই মোল্লারে সারা তোকে দাফন দিবে না, এই মোল্লারে সারা তোকে কবর দিবে না, এই মোল্লারে সারা তোকে দাফন দিবে না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘিনা, সেই মোল্লারে লাগবে পরে একবার ভাবলি না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘিনা, সেই মোল্লারে লাগবে পরে একবার ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, ঠিক না? এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লারে সারা তোকে কবর দিবে না, এই মোল্লারে সারা তোকে দাফন দিবে না, এই মোল্লারে সারা তোকে কবর দিবে না, এই মোল্লারে সারা তোকে দাফন দিবে না। তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন থেকে আসতে হবে এই মোল্লাদের ধারে। তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন থেকে আসতে হবে এই মোল্লাদের ধারে। ওরা খেতাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না, ঠিক না? ওরা খেতাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লারে সারা তোকে কবর দিবে না, এই মোল্লারে সারা তোকে দাফন দিবে না, এই মোল্লারে সারা তোকে কবর দিবে না, এই মোল্লারে সারা তোকে দাফন দিবে না। এই মোল্লা সারা তোর জানাজা কেহ পারবে না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ পারবে না, এই মোল্লারে সারা তোকে কবর দিবে না, এই মোল্লারে সারা তোকে দাফন দিবে না, এই মোল্লারে সারা তোকে কবর দিবে না, এই মোল্লারে সারা তোকে দাফন দিবে না।